আজকের যাত্রা যে এমন হবে আগে কি জানতাম? ট্রেন লেট হলো প্রায় ঘণ্টা তিনেক। প্রথমে ভাবলাম সিউড়িতে আজকে রাতটা কাটিয়ে পরের দিন সকালে চন্দ্রপুর যাব, কিন্তু তখনই একটা বাস ডাক দিল।
এই চন্দ্রপুর রাজপুর দীঘারি দীঘারি, এই চন্দ্রপুর রাজপুর দীঘারি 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 দীঘারি। আসুন আসুন, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, ভেতরে ফাঁকা, আসুন আসুন, চন্দ্রপুর দীঘারি দীঘারি দীঘারি।
আর কোনো কিছু না ভেবে বাসে চেপে পড়েছিলাম। তারপর শহর ছাড়িয়ে বের হতেই বাসের দুলুনিতে আর ঠান্ডা মিঠে বাতাসে চোখ লেগে গিয়েছিল। ঘুম ভাঙল একজনের ঠেলায়।
ও দাদা, চন্দ্রপুর এসে গেছে, নামুন।
তড়িঘড়ি করে নেমে গেলাম। কিন্তু চন্দ্রপুর বলে আমাকে যেখানে নামালো বাসটা, সেখান থেকে আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিট হেঁটে আসতে হবে এ ধারণা আমার ছিল না। আর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। হাঁটতে হাঁটতে নিজের কথাই ভাবছিলাম আমি। কাজে এসে যে এইরকম বিড়ম্বনায় পড়তে হবে আমি কোনোদিনও ভাবিনি। অবশ্য এর জন্য আমি নিজেই দায়ী। পড়াশোনাটাকে কোনো দিনই সিরিয়াসলি নিইনি। কলেজে পড়বার সময় ভেবেছি চাকরি বুঝি শুধু দাদাদের হাত ধরেই হয়, তাই চুটিয়ে ইউনিয়নবাজি করে গেছি। কিন্তু সময়ের সাথে সাথে বুঝেছি যে সুবিধা সবকিছু ওপর মহলের জন্য, আমার মতো সাধারণ মানুষের জন্য শুধুই পিঠচাপড়ানি। কিন্তু এটা বুঝতে সময় চলে গেছিল। রেজাল্ট হয়েছিল অতি সাধারণ। তাই কলেজ পেরিয়েই ভাবতে হয়েছিল কাজের কথা, পেটের কথা। কিন্তু ভালো কোথাও কাজ জোটেনি। শেষে এক বন্ধুকে অনেক বলে কয়ে শপিং মলে একটা কাজ জুটিয়েছিলাম। আমার আরেকটা শখ ছিল লেখালেখি, তাই অবসর সময়ে ব্লগ লেখা শুরু করলাম। কিন্তু রেসপন্স সেরকমভাবে পাইনি। বেশ কিছু লেখবার পরেও হয়নি কিছুই। কিন্তু তারপর এমনই শখের বশে লিখেছিলাম একটা ব্লগ নিজের গ্রামের স্কুল নিয়ে, আর অবাক করবার মতো সাড়া পেয়েছিলাম। অনেক কমেন্ট আর লাইক এবং উৎসাহ পেয়েছিলাম তাতে। কিন্তু পরের দুটো ব্লগ আবার যে কে সেই। তখনই বুঝতে পেরেছিলাম যে সাধারণ গতানুগতিক বিষয় নিয়ে লিখলে সাড়া পাব না। ওরকম ব্লগ হাজার জন লেখে।
তাই তারপর থেকেই লিখে চলেছি এই রকম অন্য ধরনের জিনিস নিয়ে লেখালেখি। আর এই লেখবার জন্য তথ্য জোগাড় করেছি ফোন করেই। কিন্তু এবারেরটা একটু আলাদা। আমার ব্লগ পড়ে আমারই এক বন্ধু অভিজিৎ খবরটা আমাকে দিয়েছিল। ওদের গ্রামের থেকে দুটো গ্রাম পরে চন্দ্রপুর গ্রাম, সেখানে নাকি পাঁচশো বছরের পুরনো একটা মন্দির আছে। সেটা ব্লগারদের নজরে পড়েনি এখনো। শুনেই ভেবে নিয়েছিলাম আমিই করব, কিন্তু অভিজিতের গ্রামের বাড়িতে কেউ থাকে না, কাজেই খবর নিতে হবে নিজেকেই। গ্রামে ঢোকবার মুখে একটা চায়ের দোকানে আমি দাঁড়ালাম। সেখানে একজন বসেছিল। তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, এই গ্রামের পুরনো মন্দিরটা কোথায় বলতে পারেন? চা খেতে খেতেই লোকটা জবাব দিল,
মন্দির? এই গ্রামে তো একটাই মন্দির, কিন্তু সে তো বেশি পুরনো কিছু নয়।
মানে এখানে পাঁচশো বছরের পুরনো একটা মন্দির আছে না?
কি বলছেন দাদা, এ গ্রামটা অত পুরনোই নয়। আচ্ছা, আপনি ঠিক কোথায় যাবেন বলুন তো?
চন্দ্রপুর।
ও, বুঝতে পেরেছি, আপনি ভুল চন্দ্রপুর গ্রামে এসেছেন। এই গ্রামের নাম নবচন্দ্রপুর, আর আপনি যেখানে যাবেন সেটা এখান থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে। এই ভুল অবশ্য অনেকেই করে।
বুঝতে পারলাম কি ভুলটাই না করেছি, ভুল বাসে উঠে পড়েছিলাম। আচ্ছা দাদা, এখান থেকে এই রাতে তো আর ফেরবার কোনো উপায় নেই, তা এই গ্রামে রাত কাটানোর মতো কোনো জায়গা পাওয়া যাবে?
থাকার তো সেভাবে কোনো জায়গা আমার জানা নেই বাবু, আর তাছাড়া আমি এখানে থাকি না। আজ তো অমাবস্যা, তাই তাড়াতাড়ি দোকানপাট বন্ধ করে দেব। আপনি এগিয়ে দেখুন, সামনে একটা ক্লাব ঘর আছে, সেখানে বললে কিছু ব্যবস্থা হয়তো করে দেবে।
বলে দোকানের ঝাঁপ নামিয়ে লোকটি সাইকেল নিয়ে চলে গেল। কি আর করি, যাই আর একটু এগিয়ে দেখি যদি কাউকে পাওয়া যায়। খানিকটা এগিয়েছি, এমন সময় চোখে পড়ল একটা বাড়ি।
কাছে গিয়ে দেখলাম একটা সাইনবোর্ড লাগানো আছে, চন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়। ওপরের তলার একটি ঘরে আলো জ্বলতে দেখে মনে আশা জাগল। কেউ কি আছেন? শুনছেন? কেউ কি আছেন এখানে? হাঁক দিলাম আমি। বার কয়েক ডাকাডাকির পর একজন বৃদ্ধ মানুষ এলেন।
কে?
আগে আমার নাম জয়ন্ত, আমি এসেছি কলকাতা থেকে। যাওয়ার কথা ছিল চন্দ্রপুরে, ভুল বাসে চেপে এখানে চলে এসেছি। তা আজকে রাতটা কাটানোর মতো যদি জায়গা পাওয়া যেত তাহলে খুবই উপকৃত হতাম আর কি।
ভেতরে আসুন।
বলে বৃদ্ধ গেট খুলে দিলেন।
এটা এই গ্রামের প্রাইমারি স্কুল। আমি এই স্কুলের হেড টিচার হরিদাস ঘোষ। আমি উপর তলায় থাকি, নিচের তলাটা ক্লাস ঘর। আসুন আসুন এই সিঁড়ি দিয়ে।
ওপরে এসে একটা ঘরে আমাকে বসালেন হরিদাসবাবু। ঘরে একটা চৌকি।
আজকের রাতটা নিশ্চয়ই কাটিয়ে দিতে পারবেন।
আপনাকে অনেক ধন্যবাদ, না হলে এই গ্রামে এসে এই রাতের বেলায় যে কি বিপদে পড়তাম। আপনাকে
এতে ধন্যবাদের কি আছে, মানুষ হয়ে মানুষের উপকার করাই তো উচিত। আপনি বসুন, আমি দেখি কিছু খাবারের ব্যবস্থা করি।
বলে চলে গেলেন হরিদাসবাবু। রাতে খেতে খেতে কথা হচ্ছিল। হরিদাসবাবু বলছিলেন,
আপনি যে মন্দিরের জন্য এখানে এসেছেন সেটা শ্মশানকালীর মন্দির। এখানকার লোকে বলে খুব জাগ্রত। এখানকার লোকেরা অনেকেই পুজো দিতে যায়। প্রায় পাঁচশো বছরের পুরানো মন্দির।
আমি কথার মাঝখানে জিজ্ঞাসা করলাম, হে হে এত সব রান্না আপনি কি একাই করেছেন? কথাটা শুনে হরিদাসবাবু একটু অপ্রস্তুত হয়ে গেলেন যেন। বললেন,
হ্যাঁ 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 মানে আমি আমি
এই সময় আমি লক্ষ্য করলাম দরজার পাশে কে যেন এসে দাঁড়িয়ে আছে, তার ছায়া দেখা যাচ্ছে। কিন্তু আমি তাকাতেই সেই ছায়া স্যাঁত করে সরে গেল। কে? কে ওখানে? দরজার ওখানে কে?
কে? কোথায়? এখানে কে আসবে? বসুন, আমি দেখছি।
তিনি একটু পরে ফিরে এসে বললেন,
কই, কেউ নেই তো?
না, আমি আমি দেখলাম কেউ ওখানে ছিল, এক্ষুনি সরে গেল।
আরে না না, ওখানে কেউ ছিল না।
খাওয়ার পরে বিছানায় শুয়ে ভাবতে লাগলাম, কেউ নিশ্চয়ই দরজার পাশে ছিল। আমি স্পষ্ট তাকে দেখেছি, কিন্তু এইসব ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে হঠাৎ একটা অস্বস্তি অনুভব করলাম। মনে হলো গলায় কেউ যেন চাপ দিচ্ছে। চোখ খুলে দেখলাম আমার বুকের উপর একজন চেপে বসে আছে, আর দুহাত দিয়ে চেপে ধরেছে আমার গলা। হ্যাঁ, তার তার চোখ লাল, রাগে জ্বলছে। হ্যাঁ, আমি দেখলাম আমি দেখলাম গলায় চেপে বসা হাতে মাংস নেই, আর সেই লোকটা অট্ট হাসি হাসতে হাসতে বলছে,
আবার এসেছিস তুই? আবার আমাদের সর্বনাশ করতে এসেছিস? আজ তোর নিস্তার নেই, তোকে আমি শেষ করেই ছাড়বো আজ।
ছটফট করতে করতে বিছানায় উঠে বসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু কোথাও তো কিছু নেই। গলার কাছটা গলার কাছটা ব্যথা ব্যথা করছে। জলের জন্য হাত বাড়াতে গিয়ে দেখি জলের জগ খালি। জল আনবার জন্য জগ নিয়ে উঠে পাশের ঘরের দিকে গেলাম। হরিদাসবাবুকে ডাকতেই যাব, সেই সময় ঘরের ভেতর থেকে কিছু কথাবার্তা ভেসে এলো।
তুমি ভুল করছো, সবাই একরকম হয় না। একজন ভুল করেছে বলে কি সবাই করবে?
এ তো এ তো একটা মেয়ের গলা। তবে হরিদাসবাবু যে বলেছিলেন উনি একাই থাকেন। হরিদাসবাবুর উত্তেজিত কণ্ঠস্বর।
তুই আবার ভুল করছিস, বারে বারে করিস, কিন্তু মনে রাখ, আমি কাউকেই ছাড়বো না। যে সর্বনাশ ওরা আমাদের করেছে তার বদলা আমি নেব। আমি একেও ছাড়ব না, ছাড়ব না, কিছুতেই ছাড়ব না।
ব্যাপারটা কি হচ্ছে দেখবার জন্য দরজাটা আলতো করে ফাঁক করলাম, আর ভেতরের দৃশ্য দেখে আমার চক্ষু স্থির হয়ে গেল।
ঘরের ভেতরে হরিদাসবাবু রয়েছেন, কিন্তু তার চেহারায় এসেছে অনেক পরিবর্তন। তার চোখ লাল, রাগে জ্বলছে, পেটের কাছে একটা বিরাট ক্ষতচিহ্ন, সেখান থেকে রক্ত ঝরছে। আর তার সাথে কথা বলছে একটি মেয়ে। সেও যে মানুষ নয় সেটা পরিষ্কার। তারও চোখ লাল, মাথার চুল খোলা, আর তার গলার কাছে ছুরি দিয়ে কাটবার মতো একটা ক্ষত, সেখান থেকে রক্ত ঝরছে। ভয়ে আমার মাথাটা ঘুরে গেল, আর হাতটা থেকে পড়ে গেল জগটা। গর্জন করে উঠলেন হরিদাসবাবু,
তুমি এখানে কেন এসেছো? তোকে আমি বলেছিলাম না মঞ্জুরি, সবাই সমান। দেখ, এও অন্যদের মতো নিজের নোংরা উদ্দেশ্য মেটাতে এসেছে। আয়, এদিকে আয়, আজ তোর নিস্তার নেই।
এই বলে আমার দিকে এগিয়ে আসতে লাগলো দুই প্রেত। আমি বুঝতে পারলাম আমার কাছে চিন্তা ভাবনার কোনো সময় নেই, এখান থেকে পালাতে না পারলে নিস্তার নেই। হ্যাঁ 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 হ্যাঁ। কোনো দিকে চোখ নেই, খালি পায়ে ছুটে চলেছি। কোন দিকে যে যাচ্ছি আমি জানি না, কিন্তু কিন্তু পেছনে অনুভব করতে পারছি দুই চলমান অশরীরীর অস্তিত্ব।
ছাড়বো না তোকে, ছাড়বো না, আজ তোকে ছাড়বো না,
কানে আসছে তাদের গর্জন। আমার পা ছড়ে যাচ্ছে, রক্ত ঝরছে, কিন্তু সেই দিকে ভ্রুক্ষেপ নেই আমার। হঠাৎ কিছুতে পা লেগে পড়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ। পড়ে যেতে যেতে কানে আসছিল,
ছাড়বো না তোকে, ছাড়বো না, আজ তোকে ছাড়বো না।
মাথায় কিছুতে ধাক্কা লেগে জ্ঞান হারানোর মুহূর্তে আমি যেন চোখের সামনে একটা দিব্য জ্যোতি দেখতে পেলাম। যখন জ্ঞান হল, দেখলাম আমার সামনের মুখের দিকে ঝুঁকে রয়েছে কয়েকটি মুখ। একজনকে চিনতে পারলাম, কালকের সেই চা দোকানি। আমি উঠে বসলাম। চারিদিকে তাকিয়ে দেখলাম একটা কালী মন্দিরের চাতালে বসে আছি। সব কথা মনে পড়ে গেল।
রাতের সব কথা খুলে বলতেই একজন বলল, কি বলছেন মশাই, প্রাইমারি স্কুল, হরিদাসবাবু আর মঞ্জুরি? হ্যাঁ, আপনি খুব বাঁচা বেঁচে গেছেন মশাই। হরিদাসবাবু ছিলেন এই গ্রামের হেডমাস্টার, তার বাড়ি এখানে ছিল না। তিনি ও তার মেয়ে মঞ্জুরি স্কুলের দোতলাতেই থাকতেন, বুঝলেন। কয়েক বছর আগে একদিন তার এবং তার মেয়ের লাশ পাওয়া যায়। এই দুজনকেই কেউ যেন খুন করেছিল। পুলিশ কিন্তু অপরাধীকে খুঁজে পায়নি। এখন মনে হচ্ছে এই ওনারা আপনার মতোই রাতে কাউকে আশ্রয় দিয়েছিলেন, সেই লোকই হয়তো ওনাদের খুন করেছিল। এ ভাগ্যিস আপনি সময় মতো এই মন্দিরে এসে পড়েছিলেন, হ্যাঁ, না হলে কি যে হতো। আমি মন্দিরের ভেতরে তাকালাম, দেখলাম পাথরের মায়ের সেই মুখে যেন এক টুকরো হাসি লেগে আছে। হাত জোড় করে জীবনে প্রথমবার ভক্তি ভরে প্রণাম জানালাম তাকে। বাসে করে ফিরতে ফিরতে মনে মনে ভাবলাম, এবারের ব্লগ এই নবচন্দ্রপুরের মন্দির নিয়েই লিখব। আর সাথে সাথে হরিদাসবাবু আর মঞ্জুরির সাথে হয়ে যাওয়া অন্যায়ের কথাও লিখব।